Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের কোচিং এবং স্কুলে যুক্ত আছি। অসংখ্য ছাত্রদের বোর্ডে আমার র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। আজকে নবম শ্রেণীর যারা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ বা দিতে চলেছ এই এপ্রিলে, ভূগোল বিষয়ে আজকে তোমাদের কমপ্লিটলি একটা সাজেশন দেবো। আশা করি তোমাদের এই সাজেশনটা প্রাক মাধ্যমিক তোমাদের যে নবম শ্রেণী প্রথম পর্যায়ভিত্তিক, এই দ্বিতীয় পর্যায়ভিত্তিক এবং তৃতীয় পর্যায়ভিত্তিক সব ক্ষেত্রেই পার্ট পার্ট দেবো এবং তোমাদের অবশ্যই 40 40 এবং তোমাদের লাস্টে যে 90 নম্বর পরীক্ষা হবে প্রত্যেকটা গাইড তোমাদের থাকবে। আজকে তোমাদের 40 নম্বরে যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে ক্লাস 9-এর ভূগোলে, কিন্তু একটা স্কোরিং সাবজেক্ট যেখানে 100% মার্কস পাওয়া যায়, তার কমপ্লিটলি প্র্যাকটিসের জন্য শেষ মুহূর্তে দেখে যাওয়ার জন্য আমি তোমাদের অবশ্যই সাজেশনটি দেবো। এবং তোমাদের কোনো উত্তর জানতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল দেখতেই পাচ্ছ, http/BagishEducation, B এবং ই বড় হবে, এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল 9434160271। তোমরা যে কোনো একটা আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের প্রত্যেকে কোনো উত্তর জানার জন্য তোমরা জেনে নাও কোন কোন বিষয় প্র্যাকটিস করবে। চলো দেরি না করে তোমাদের বিষয় আসি। বিষয়ের গভীরে প্রবেশ করার আগে একটাই বলবো, যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দাও। চলো তোমাদের দেখিয়ে দিই তোমাদের বাংলার মানে ভূগোলের যে তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন হচ্ছে তার কি আছে তোমাদের পূর্ণাঙ্গ প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন সাজেশন বা ফার্স্ট ইউনিট টেস্ট। দেখো প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা জানো তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন হচ্ছে পর্ষদ নির্দেশিত তোমাদের যে নম্বর বিন্যাস, তোমরা জানো যে প্রশ্ন তোমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর এই 4 রকমের প্রশ্ন থাকে। তোমাদের যে বিষয়টা আছে তোমরা জানো যে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের গ্রহরূপে পৃথিবী এবং পৃথিবীর গতি এই দুটো তোমাদের আছে। আঞ্চলিক থেকে ভারতের সম্পদ নিয়ে তোমাদের আছে, আর মানচিত্র তোমাদের আছে। তোমাদের যে প্রাকৃতিক ভূগোল তার থেকে তোমরা জানো যে এমসিকিউ অর্থাৎ বেছে লিখো দুটো গ্রহরূপে পৃথিবী থেকে, এবং বাকি এসএকিউ এক কথায় দুটো, 2 নম্বর একটা, 3 নম্বর একটা, পৃথিবীর গতি থেকেও এমসিকিউ বেছে লিখো একটা, এক কথায় 1 নম্বর 3টে, 2 নম্বর একটা, 3 নম্বর একটা, আর মোট মিলিয়ে 5 নম্বর একটা প্রশ্ন হয়। এবং ভারত থেকেও তোমাদের 1 নম্বরে এমসিকিউ 3টে, এসিকিউ 3টে, 2 নম্বরে একটা, 3 নম্বরে একটা, এবং তোমাদের 5 নম্বর টোটালি তোমাদের একটা প্রশ্ন হয়। এবং তোমাদের মানচিত্র থেকে ভারতের সম্পদ থেকে থাকে 5টি। অর্থাৎ এইভাবে তোমার দেখা যাচ্ছে টোটাল প্রশ্নের মধ্যে এমসিকিউ এক কথায় থাকবে, এমসিকিউ বেছে লিখো 7 নম্বর দেখো, এমসিকিউ বেছে লেখো 7 নম্বর, তারপরে এক কথায় 8টি এবং তো 2 নম্বরে 3টি, 2 3 6, 3 নম্বরে 3টি, 3 তিরিকে 9, আর 5 নম্বরে 1টি, মানচিত্র 5। মোট তোমাদের দেখো যোগ করলে 7 8 6 9 5 5 যোগ করলে তোমাদের 50 নম্বর হয়। এই হলো তোমাদের মোটামুটি পর্ষদ নির্দেশিত মান। এবারে তোমাদের দেখিয়ে দিই সাজেস্টিভ প্রশ্ন কী কী আছে। তারপরে দেখো এরাটোস্থেনিস পৃথিবীর পরিসীমা নির্ণয় করেন সূর্যের উন্নতি কোণ। প্রশ্ন 10, সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলিখতে হয়। এবার দেখো এক কথায় উত্তর, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? জিওট শব্দের অর্থ কী? বলয়যুক্ত গ্রহ কোনটি? পৃথিবীর ব্যাস সবচেয়ে বেশি কোথায়? কুইপার বেল্ট কি? সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উপগ্রহ নেই এমন দুটি গ্রহের নাম। পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? বেডফোর্ড খালটি কোন দেশে অবস্থিত? পৃথিবীর চারদিকে এক পাক ঘুরতে চাঁদের কত সময় লাগে? সিয়েন ও আলেকজান্দ্রিয়ার স্থান দুটির বর্তমান কোন দেশে অবস্থিত? জল গ্রহ কাকে বলে? প্রশ্ন 13 দেখো, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম। পৃথিবীর ক্ষেত্রফল কত? পৃথিবীর নিজ মেরুদণ্ডের উপর আবর্তনের ফলে প্রধানত কোন দুটি শক্তি সৃষ্টি হয়? অভিগত গোলক কাকে বলে? এসপিএস এর পুরো নাম, জিপিএস এর পুরো নাম, জিআইএস এর পুরো নাম, আইএ পুরো নাম, এনএএস এর পুরো নাম, আইএসআরও পুরো নাম কি? ম্যাচিং দেখো, বাদিকে আছে সবুজ গ্রহ, ভারতের মহাকাশ গবেষণা, রাকেশ শর্মা, শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্র, যমজ গ্রহ। এদিকে আছে ইসরো, মহাকাশচারী, শুক্র, ইউরেনাস, গ্যালিলিও। এবার তোমাদের প্রশ্নের মান 2, আকাশগঙ্গা কি? কুলিং গ্রহ কাদের বলা হয়? ছায়াপথ কি? আলোকবর্ষ কি? অভিগত গোলক কাকে বলে? জিওডেসি কি? প্রশ্ন 7, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি তত বাড়ে কেন? প্রশ্ন 8, কোনো স্থান থেকে ক্রমাগত একদিকে গেলে সেই স্থানে ফিরে আসতে হয় কেন? প্রশ্ন 9, নিরক্ষীয় অঞ্চল স্ফীত হয়েছে কেন? প্রশ্ন 10, বেডফোর্ড লেভেল পরীক্ষা কী কারণে করা হয়? প্রশ্ন 11, পৃথিবী গোলাকার হলে আমাদের কাছে সমতল মনে হয় কেন? এবার দেখো বিভাগ ঘ, এখান থেকে 3 নম্বর প্রশ্ন তোমাদের দেখো, 3 নম্বরে প্রশ্ন 1, পৃথিবীর সর্বত্র একই সময় সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না কেন? গ্রহ উপগ্রহের পার্থক্য, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো ব্যাখ্যা করো। কুলীন গ্রহ বামন গ্রহের পার্থক্য, গোলাকার পৃথিবী থেকে আমরা পড়ে যাই না কেন? দোলক ঘড়ি নিরক্ষীয় অঞ্চলে মেরু অঞ্চলের তুলনায় ধীরে চলে কেন?
অন্তঃস্থ বহিস্থ গোলকের পার্থক্য, পৃথিবীর আকৃতি অনেকটা অভিগত গোলকের মতো কেন, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি কেন, গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস কীভাবে পৃথিবীর পরিধি নির্ণয় করেন। এ হলো 10টি প্রশ্ন। এবার তোমাদের যে 5 নম্বর আছে, এর মধ্যে পৃথিবীর আকৃতির সপক্ষে প্রমাণ কিংবা পৃথিবীর অভিগত গোলক, এই দুটোর মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা একটা 5 নম্বর আসবে, হয় পৃথিবীর গোলাকার আকৃতি কিংবা পৃথিবীর অভিগত গোলক। এবার জিপিএসের ব্যবহার করে রাখতে পারো। এবার পৃথিবীর গতিসমূহ, এখান থেকে এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করে বেশি করে। কোন গ্রহটি আবর্তন হিসেবে পৃথিবীর মতোই হয়? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। কোন দার্শনিক পৃথিবীকেন্দ্রিক মহাবিশ্বের পক্ষে মত দিয়েছেন? Ptolemy, Copernicus, Galileo, Newton. প্রশ্ন 3, সূর্যকে মাঝখানে রেখে বাকি গ্রহগুলি ঘুরছে প্রথম কে বলেন? Ptolemy, Aristotle, Galileo, Copernicus. প্রশ্ন 4, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কোপার্নিকাস, টলেমি, অ্যারিস্টটল, নিউটন, এর মধ্যে কে হবে? তারপর দেখো, পৃথিবী আবর্তন করছে কোন দিকে? পশ্চিম থেকে পূর্বে, পূর্ব থেকে পশ্চিমে, দক্ষিণ থেকে উত্তরে, উত্তর দক্ষিণে, কোন দিকে হবে? প্রদত্ত ভারতে কোন শহরে আবর্তন বেগ বেশি? চেন্নাই, কলকাতা, দিল্লি, মুম্বাই। তারপরে ছায়াবৃত্তের কোণের পরিমাপ 90, 180, 270, 360 কোন ডিগ্রি হবে? তারপরে দেখো প্রশ্ন 1.8, পৃথিবীতে জোয়ার ভাটার মূল কারণ চাঁদের আকর্ষণ, সূর্যের আকর্ষণ, কোরিওলিস বল, পৃথিবীর আবর্তন। প্রশ্ন 9, পৃথিবীর মেরুরেখা উল্লম্ব রেখার সঙ্গে কত ডিগ্রি কোণে রয়েছে? 23.5, 50 ডিগ্রি, 66.5 না 90 ডিগ্রি। প্রশ্ন 10, প্রদত্ত কোন বছরটি অধিবর্ষ নয়? 1600, 2000, 2200, 2400। তারপর দেখো প্রশ্ন তোমার 11, পৃথিবীর অনুসূর অবস্থানে আছে 4 জুলাই, 3রা জানুয়ারি, 21শে মার্চ, 22শে ডিসেম্বর। এটা তোমাদের একটা খুব সহজ বলেছি যে 3 আর 4 অনুমানের কাছে অপমান দূরে, তা 3রা জানুয়ারি অনুসূর আর 4 জুলাই কিন্তু অপসূর 6 মাস পরে। তাই মনে রাখা সহজ, জানুয়ারি থেকে জুলাই প্রায় 6 মাস, এটা খুব সহজ নিয়ম। পৃথিবীর অনুসূর, তারপর পৃথিবীর অনুসূর অবস্থান ঘটে কবে? আমি বলি যে 3রা জানুয়ারি অনুসূর বসন্তকালীন বিষুব বলা হয়। কোনটা হবে? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখায়, মকরক্রান্তি রেখায় না সুমেরুবৃত্ত রেখায়। তারপরে মহাবিষুব বলা হয় কোন তারিখে? 21শে মার্চ, 21শে জুন, 23শে সেপ্টেম্বর না 22শে ডিসেম্বর। প্রশ্ন 15, মকর সংক্রান্তিতে নিরক্ষরেখা সূর্যরশ্মির সর্বাধিক পতন কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, 66.5 ডিগ্রি, 47 ডিগ্রি নাকি তোমার 43 ডিগ্রি। প্রশ্ন 1.16, পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে রয়েছে? 23.5, 43.5, 66.5, 90 ডিগ্রি। তারপরে দেখো প্রশ্ন, কোন গ্রহের অক্ষ পুরোপুরি উল্লম্ব? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। প্রশ্ন 18, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়?
এখানে তোমাদের রাজস্থান, বিহার, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ। তারপরে প্রশ্ন 19, সৌরদিন ও নাক্ষত্র দিনের মধ্যে পার্থক্য 2 minute, 3 minute 30 second, 3 minute 56 second, 4 minute 12 second. তারপরে প্রশ্ন 20, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি 45 ডিগ্রি অক্ষাংশে, নিরক্ষীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, মেরুবৃত্ত অঞ্চলে। প্রশ্ন 21, সূর্যের আপাত গতি সংঘটিত হয় অপশান ক পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে, কোনটা হবে? এবার বিভাগ খ, এক কথায় 1 নম্বর প্রশ্ন দেখো, শূন্যস্থান প্রধান গ্রহগুলির মধ্যে পরিক্রমা বেগ সবচেয়ে কম ড্যাশ গ্রহের। তারপরে প্রশ্ন 2, ড্যাশ সেপ্টেম্বরে বিষুবকে শরৎকালীন বিষুব বলা হয়। প্রশ্ন 3, অনুসূর অবস্থানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে ড্যাশ হয়। তারপর ড্যাশ রেখা বরাবর পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি। প্রশ্ন 5, বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের মূল কারণ ড্যাশ বল। প্রশ্ন দেখো 6, উষাকালের বিপরীত অবস্থা ড্যাশ। 7 দেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয় ড্যাশ অবস্থানে। প্রশ্ন 8 দেখো 1.18, বামন গ্রহের আবর্তনকাল সবচেয়ে কম কোনটি হবে? প্রশ্ন 9, একটি উপবৃত্তে ড্যাশটি কক্ষ থাকে। প্রশ্ন 10, ড্যাশ অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না। প্রশ্ন 11, নিউটনের ড্যাশ সূত্র অনুসারে অপেক্ষাকৃত হালকা ও ছোট বস্তু ভারী বস্তু চারদিক ঘোরে। প্রশ্ন 12 দেখো, সংক্রান্তি কথার অর্থ কী? আচ্ছা, এবারে তোমাদের আসছি নেক্সট। একটা প্রশ্ন ছিল প্রিন্সিপিয়া গ্রন্থের রচয়িতা ড্যাশ। এবার তোমাদের শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ হবে। কি আছে প্রশ্ন দেখো, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। প্রশ্ন 1। প্রশ্ন 2, পৃথিবীর কক্ষপথের আকৃতি বৃত্তাকার, শুদ্ধ হলে অশুদ্ধ হলে অ লিখতে হয়, মাধ্যমিকে এটা নিয়ম। পৃথিবীর নিজ অক্ষের চারদিকে পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, ঠিক না ভুল আর কি, শুদ্ধ হলে ঠিক আর অশুদ্ধ হলে ভুল, আর তো সু অই লিখতে হবে। পৃথিবীর পরিক্রমণের কারণে সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। প্রশ্ন 5, 21শে জুন উত্তর আয়রল্যান্ড দিবস। প্রশ্ন 6, সূর্যের বার্ষিক আপাত গতি কর্কটক্রান্তি মকরক্রান্তির মধ্যে সীমাবদ্ধ। প্রশ্ন 7, অ্যারিস্টটল পৃথিবী কেন্দ্রিক ধারণার সপক্ষে মত দেন। প্রশ্ন 8, নিম্ন অক্ষাংশে গোধূলির স্থায়িত্বকাল খুব বেশি। প্রশ্ন 9, ফরাসি পণ্ডিত শাস্ত্রবিদ ডাব্লিউ ফেয়ার 1859 সালে ফেরেলের সূত্র উদ্ভাবন করেছেন। প্রশ্ন 10, দুই মেরুতে সারা বছর শীতকাল থাকে। এবার দেখো প্রশ্নের মান এক কথায় 1 নম্বরে। প্রশ্ন 1 নম্বরে আবর্তন গতি, আহ্নিক গতির অপর নাম আবর্তন গতি কেন? কোন গতির জন্য পৃথিবী দিনরাত্রি হয়? পৃথিবীর সৌরদিনের প্রকৃত সময় কত? পৃথিবীতে সূর্যোদয় সূর্যাস্ত হওয়ার মূল কারণ কোনটি? ভূপৃষ্ঠে কোন বছরে 6 মাস দিন 6 মাস রাত্রি হয়? প্রশ্ন 6, কোন তারিখে পৃথিবীর পরিক্রমণ বেগ সবচেয়ে বেশি হয়? আর প্রশ্ন 7, কোন তারিখে উত্তর গোলার্ধে বৃহত্তম দিন হয়? প্রশ্ন 8, পৃথিবীর কক্ষপথ কেন্দ্র যে তলে অবস্থান করে তাকে কি বলা হয়?
পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? প্রশ্ন 10, পৃথিবীর আবর্তনের ফলে কোন বল সৃষ্টি হয়? প্রশ্ন 11, মধ্যাহ্ন সূর্যের ঠিক পরবর্তী সময়কে আমরা কি বলি? প্রশ্ন 12, 25শে ডিসেম্বর বড়দিনে দক্ষিণ গোলার্ধ গরম না ঠান্ডা? প্রশ্ন 13, অরোরা অস্ট্রালিস কোথায় দেখা যায়? প্রশ্ন 14, সমস্ত জীবজগৎ কার উপর নির্ভরশীল? প্রশ্ন 15, বিষুব কথার অর্থ কী? প্রশ্ন 16, জলবিষুবের অপর নাম। প্রশ্ন 17, মহাবিষুবের অপর নাম। প্রশ্ন 18, কর্কট সংক্রান্তি আসল অর্থ কী? প্রশ্ন 19, সূর্যের উত্তরণের শেষ সীমা কী? ম্যাচিং দেখো তোমাদের বাঁদিকে 21শে মার্চ, 22শে ডিসেম্বর, 21শে জুন, 23শে সেপ্টেম্বর, 4ঠা জুলাই, 3রা জানুয়ারি। এদিকে জলবিষুব, অপসূর, অনুসূর, মহাবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, এর মধ্যে ম্যাচিং হবে। এবার প্রশ্ন মান 2, আহ্নিক গতি কাকে বলে? পৃথিবীর আবর্তন বেগ কোথায় শূন্য এবং কেন? কোরিওলিস বল কি? ছায়াবৃত্ত কি? উষা ও গোধূলি কি? নক্ষত্রদের আপাত গতি কাকে বলে? প্রশ্ন 7, পৃথিবীর অপসূর কি? প্রশ্ন 8, রবিমার্গ কি? 9, নিশীথ সূর্য কাকে বলে? 10, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? 11, পৃথিবীর অনুসূর অবস্থান কি? 12, চন্দ্রমাস কাকে বলে? 13, পৃথিবীর কক্ষতল কাকে বলে? 15, ফেরেলের সূত্রটি কি? 14, এটা 14। 15 হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি কি? 16, মুক্তিবেগ কি? 17, মহাবিষুব কাকে বলে? 18, জলবিষুব কাকে বলে? 19, কর্কট সংক্রান্তি কাকে বলে? 20, মকর সংক্রান্তি কাকে বলে? 21, মেরুজ্যোতি কি? বা 22, মেরু প্রভা কি? 23, সুমেরু প্রভা কি? এবং 24, সুমেরু প্রভা কীভাবে সৃষ্টি হয়? আর 25, সৌর বছর কাকে বলে? এবার 3 নম্বর প্রশ্ন দেখো যেগুলি আছে, নাক্ষত্রিক দিন অপেক্ষা সৌরদিন দীর্ঘ কেন? 2, নিরক্ষরেখা ঋতু পরিবর্তন হয় না কেন? 3, বিজ্ঞানীরা ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে করেন কেন? প্রশ্ন 4, শীতকালে সূর্যকে গ্রীষ্মকালের তুলনায় বড় দেখায় কেন? দেখো প্রশ্ন 5, নিজ অক্ষের চারিদিকে আবর্তিত না হলে কি ঘটনা ঘটবে? প্রশ্ন 6, দক্ষিণ মেরুর তুলনায় উত্তর মেরুতে সূর্য একটানা 7 দিন বেশি দেখা যায় কেন? প্রশ্ন 7, পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষরেখাতে মেরুর দিকে কমতে থাকে কেন? প্রশ্ন 8, মেরু অঞ্চলে সর্বদা শীতকাল বিরাজ করে কেন? প্রশ্ন 9, পৃথিবীর দৈনিক গতি ও বার্ষিক গতি তিনটি পার্থক্য। প্রশ্ন 10, কর্কট ক্রান্তি মকর সংক্রান্তি পার্থক্য। প্রশ্ন 11, মহাবিষুব জলের পার্থক্য। প্রশ্ন 13, মেরু অঞ্চলে 6 মাস দিন 6 মাস রাত্রি হয় কেন? 14, পৃথিবীর আবর্তন গতিবেগ নিরক্ষরেখা সবচেয়ে বেশি কেন? এবং 15, মানব জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব। বিভাগ ও, এখানে প্রশ্নের মান 5 নাম্বার। দেখো এর মধ্যে ইম্পর্টেন্ট বলে দেবো, আহ্নিক গতির ফলাফল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বার্ষিক গতি কাকে বলে, বার্ষিক গতির ফলাফল, এই দুটোর মধ্যে একটা আসে এখানের মধ্যে। বাকিগুলো দেখে রাখতে পারো ইচ্ছে করলেই, এই দুটো খুব ইম্পর্টেন্ট। বাকি পৃথিবীর মেরুরেখা 66.5 কৌণিকভাবে থাকার কারণ আলোচনা করা খুব গুরুত্বপূর্ণ নয় এটা। দিনরাত্রি হ্রাস বৃদ্ধি এটা কিন্তু করবে, দিনরাত্রি হ্রাস বৃদ্ধি খুব গুরুত্বপূর্ণ দাগ দিলাম। চিত্রসহ পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ আলোচনা করো, এটাও করবে। আর কোনো একটি বছর অধিবর্ষ কিনা কী বুঝবে, এটা ইম্পর্টেন্ট নয়। এই তিনটা করলেই পেয়ে যাবে, আহ্নিক গতি, বার্ষিক গতি, ফলাফল। আর দিনরাত্রি সংগঠন হ্রাস বৃদ্ধির আর পৃথিবীর ঋতু পরিবর্তন কারণ, এই চারটার মধ্যে তোমার পরীক্ষা কমন পাবেই। এবার তোমাদের যেটা বিভাগ তোমাদের অর্থাৎ প্রাকৃতিক ভূগোল তোমাদের শেষ হয়ে গেল। তাহলে তোমাদের যেটা বিষয় সম্পদ, সম্পদ থেকে তোমাদের আঞ্চলিক ভূগোল, এখানে দেখো কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ, একটু ছোটোগুলো বেশি প্র্যাকটিস করে নাও। জ্ঞানী সকল সম্পদের সৃষ্টিকর্তা কে বলেছেন? মার্শাল, জিমারম্যান, মিচেল, ওয়েবার। নিশ্চয় জিমারম্যান হবে। প্রশ্ন 2, সম্পদের প্রথম সঠিক ব্যাখ্যা কে দেন? Zimmerman, Davis, Wilson, Weber. প্রশ্ন 3, সম্পদের প্রকৃত জননী হলো প্রকৃতি, মানুষের জ্ঞান, চাহিদা, উদ্ভিদ। প্রশ্ন তোমাদের 4, সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক লোহা ম্যাগনেটাইট, হেমাটাইট, সিডেরাইট এবং লিমোনাইট। প্রশ্ন 5, ভারতের আকরিক লোহা উত্তোলনের প্রথম রাজ্য ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গোয়া। প্রশ্ন 6, বাইলাডিলা লৌহখনি কোন রাজ্যে আছে? উড়িষ্যা, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড। প্রশ্ন 7, আকরিক লোহা রপ্তানিতে ভারত পৃথিবীতে কোন স্থান? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রশ্ন 8, সবচেয়ে উৎকৃষ্ট কয়লা অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। প্রশ্ন 9, কোক কয়লা তৈরি হয় কোন কয়লা থেকে? অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। প্রশ্ন 10, ভারতের সব বৃহত্তম কয়লা খনি ঝরিয়া, রানীগঞ্জ, তালচের, কোরবা। প্রশ্ন 11, ঝরিয়া কয়লা খনিটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড। প্রশ্ন 12, ভারতের প্রাচীনতম তৈলখনি হল ডিগবয়, বোম্বে হাই, নাহারকাটে, আঙ্কলেশ্বর। প্রশ্ন 13, পশ্চিমবঙ্গে পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে কোন জেলায়? দার্জিলিং, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম। প্রশ্ন 14, ভারতের সবচেয়ে উন্নত মানের কয়লা পাওয়া যায় দামোদর নদী উপত্যকা, কাবেরী নদী উপত্যকা, নর্মদা নদী উপত্যকা না গোদাবরী নদী উপত্যকা? প্রশ্ন 15 দেখো, ভারতের একটি ভূতাপ শক্তি কেন্দ্র হচ্ছে পানিপথ, ভাসিন্দা, বদরপুর, মণিকরণ। প্রশ্ন 16, সাদা কয়লা হচ্ছে গ্রাফাইট, জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, বায়ুশক্তি, নিশ্চয়ই জল বিদ্যুৎ হবে। একটি দুষ্প্রাপ্য সম্পদ, এটা এর মধ্যে নিশ্চয়ই বুঝতে পারছো যে ক্রায়োলাইট হবে। দেখো দুষ্প্রাপ্য সম্পদ ইম্পর্টেন্ট, এখানে যেটা আছে লিগনাইট, টিন, বনভূমি কাঠ, মানুষের বুদ্ধি, এর মধ্যে কিন্তু অবশ্যই তোমাদের অপশন ক্রায়োলাইটও থাকতে পারে। কিন্তু এটি সাংস্কৃতিক সম্পদ কী হবে? এর মধ্যে বায়ু, তৃণভূমি, খনিজ এবং জ্ঞান বিজ্ঞান। প্রশ্ন 19 দেখো, 1992 সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় রিও ডি জেনেরো শহরে, এটাই হবে। অপশন আছে স্টকহোম, নিউ ইয়র্ক, মুম্বাই, একটাও হবে না। তারপর দেখো যে গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট কোন সম্পদ, দেখো দিয়েছে এটা দুষ্প্রাপ্য সম্পদই হবে। একটি আবর্তনশীল গচ্ছিত সম্পদ হচ্ছে কয়লা, কাগজ, খনিজ তেল, তৃণভূমি, এর মধ্যে কোনো। 22 দেখো, কালপক্কম পারমাণবিক বিদ্যুতের একটি অবস্থিত কোন রাজ্যে? মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু না রাজস্থান? হয়ে গেল তোমাদের এই 22টি প্রশ্ন এমসিকিউ বেছে লিখো। এবার শূন্যস্থান প্রশ্ন তোমাদের 1 নম্বরই হয়, আধুনিক শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানে সমৃদ্ধ মানুষ।
হলো ড্যাশ। বস্তু সম্পদ নয়, বস্তুর ড্যাশ হলো সম্পদ। প্রশ্ন 3, ভূ অভ্যন্তরে যেখানে তেল জমা হয়, খনিজ তেল জমা হয় তা হলো ড্যাশ। প্রশ্ন 4, দেখো পশ্চিমবঙ্গে কোলাঘাটে ড্যাশ কেন্দ্র রয়েছে। 5-এ ময়ূরভঞ্জ লৌহখনি ড্যাশ রাজ্যে আছে। 6-এ ড্যাশ কয়লাতে কোক কয়লা হয়। প্রশ্ন 7, ভারতে ড্যাশ যুগের কয়লা উত্তোলন হয়। প্রশ্ন 8, ONGC সদর দপ্তর ড্যাশ রাজ্যে। প্রশ্ন 19, ভারতে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায়? ড্যাশ। <clears throat> Bharat dash ধরনের কয়লা বিদেশ থেকে আমদানি করে। পশ্চিমবঙ্গে বক্রেশ্বর ড্যাশ শক্তি আছে। প্রশ্ন 12 দেখো, 30-35 বছর আগে ড্যাশ যুগের কয়লা সৃষ্টি হয়েছে। প্রশ্ন 13, একটি সর্বত্র প্রাপ্ত সম্পদের উদাহরণ ড্যাশ। প্রশ্ন 14, অপ্রচলিত শক্তির উৎপাদন বৃদ্ধিকে বলা হয় ড্যাশ। এবারে তোমাদের শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ, অর্থাৎ ভুল আর ঠিক এগুলোই আর কি। তো জনসংখ্যা, মানুষ, বসতি ইত্যাদি হলো মানবিক সম্পদ, ঠিক না ভুল? ঠিক হলে সু লিখবে আর ভুল হলে অ লিখবে। অশুদ্ধ কোনটি শুদ্ধ আর কোনটি অশুদ্ধ, এখানে সু অই লিখতে হবে। আচ্ছা, অশুদ্ধ মানে ভুল আর শুদ্ধ মানে ঠিক। পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল আসে খনিজ তেল থেকে, খনিজ তেল শোধনাগার থেকে। তারপর নেভেলিতে লিগনাইট জাতীয় কয়লা সঞ্চিত আছে। প্রশ্ন দেখো 4, ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি। 5-এ ওজোন স্তর হলো আন্তর্জাতিক সম্পদ। প্রশ্ন 6, ভারতের বিদ্যুতের প্রধান উৎস জলবিদ্যুৎ। প্রশ্ন 7, NTPC জলবিদ্যুৎ সংস্থা। প্রশ্ন 8, ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুতের প্রধান উপাদান। প্রশ্ন তোমাদের এখানে 9, পশ্চিমবঙ্গের কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। প্রশ্ন 10, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অচিরাচরিত বিদ্যুৎ শক্তি। প্রশ্ন 11, ডিগবয় তৈলখনি গুজরাটে অবস্থিত। প্রশ্ন 12, কুদ্রেমুখ কয়লা উৎপাদনে বিখ্যাত। এবার এক কথায় দেখো, খনিজ তেলের অপর নাম কি? প্রশ্ন 2, কোন ধরনের, এগুলো এক কথায় আর কি, 1 নম্বরে, কোন ধরনের ইস্পাতে মরচে ধরে না? প্রশ্ন 3, বাইলাডিলা লৌহখনি কোন রাজ্যে রয়েছে? প্রশ্ন 4, সবচেয়ে উৎকৃষ্ট লৌহ আকরিক কোনটি? প্রশ্ন 5, লৌহ ইস্পাত শিল্পে যে কয়লা ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? প্রশ্ন 6, ভারতের কোন রাজ্যে সৌরবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা বেশি? প্রশ্ন 7, ভারতের বৃহত্তম খনিজ তেলের সংস্থাটির নাম? প্রশ্ন 8, পশ্চিমবঙ্গের কোথায় খনিজ তেল শোধনাগার আছে? প্রশ্ন 9, বহুমুখী নদী পরিকল্পনা রূপায়ণের সাথে কোন প্রকার বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা বাড়ে? প্রশ্ন 10, কোন প্রকার কয়লা থেকে কোক কয়লা প্রস্তুত হয়? প্রশ্ন 11, পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? প্রশ্ন 12, কুদানকুলাম কোন রাজ্যের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? প্রশ্ন 13, CIL এর পুরো কথা কি? প্রশ্ন 14, কোন শিল্পকে আধুনিক শিল্পজনক বলা হয়? প্রশ্ন 15, যে ভাসমান প্ল্যাটফর্মের সাহায্যে মুম্বাই হাইতে খনিজ তেল তোলা হয় তার নাম কি? প্রশ্ন IGCAR এর কেন্দ্রটি কোথায়? EW Zimmerman রচিত গ্রন্থের নাম? কয়েকটি সাংস্কৃতিক সম্পদ উদাহরণ দাও। এবার ম্যাচিং তোমাদের দেখো যেটি আছে, ম্যাচিং কী কী আছে? বাঁদিকে আছে CIL, ONGC, Singhbhum, NTPC, NHPC, Talcher. এদিকে আছে তাপবিদ্যুৎ সংস্থা উড়িষ্যা, কয়লা সংস্থা, খনিজ তেল সংস্থা ঝাড়খণ্ড, জলবিদ্যুৎ সংস্থা।
এবার সম্পদ থেকে 2 নম্বর প্রশ্ন দেখে নাও। প্রশ্ন মান 2, সম্পদ কি, সম্পদের দুটি বৈশিষ্ট্য, সম্পদের কার্যকারিতা কি, নিরপেক্ষ সামগ্রী কাকে বলে, সম্পদের ব্যবহারযোগ্যতা বলতে কী বোঝো, ম্যান MAN আর বড় হাতের MAN এর তফাৎ কী আছে। প্রশ্ন 7 দেখো, প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন, খুব ইম্পর্টেন্ট এটা। কয়লাকে কালো হিরে বলা হয় কেন, এটাও ইম্পর্টেন্ট। সম্পদ সংরক্ষণের উদ্দেশ্য, এটাও গুরুত্বপূর্ণ। কোক কয়লাকে এটাও করবে। সাগর সম্রাট কি, এটা প্রত্যেকটা ইম্পর্টেন্ট কিন্তু। অবাধ সম্পদ কাকে বলে, সম্পদের উপযোগিতা কি, ভারতের দুটি বন্দরের নাম লেখো যা লৌহ রপ্তানি করে, আর পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনির নাম লেখো, আর সংস্কৃতির যে শ্রেণীবিভাগ তা করো তোমাদের কাছে। এবার তোমাদের ঘ বিভাগ দেখো যেটা আছে, এখানে 3 নম্বর প্রশ্ন তোমাদের দেখো, সম্পদের বৈশিষ্ট্য, পুনর্ভব অপুনর্ভব সম্পদের পার্থক্য, জলবিদ্যুৎ তাপবিদ্যুতের পার্থক্য, কয়লার ব্যবহার ও গুরুত্ব, প্রচলিত শক্তির সুবিধা অসুবিধা, খনিজ তেলের ব্যবহার ও গুরুত্ব, NTPCর টিকা, ভারতে কয়লা উত্তোলনের সমস্যা, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল কেন। প্রশ্ন 10, প্রচলিত অপ্রচলিত শক্তির পার্থক্য। 11 প্রশ্ন, জলবিদ্যুতের সুবিধা অসুবিধা। প্রশ্ন 12, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা বা গুরুত্ব। প্রশ্ন 13, আকরিক লোহার ব্যবহার ইম্পর্টেন্ট আছে। অবরুদ্ধ প্রবহমান সম্পদ কাকে বলে, ONGC টিকা, এটাও ইম্পর্টেন্ট আছে। কয়লার উপজাত দ্রব্যগুলি লেখো, এটাও গুরুত্বপূর্ণ। লোহাকে আধুনিক সভ্যতার শিল্প সহায়ক বলা হয় কেন, এটাও ইম্পর্টেন্ট। এবার প্রশ্ন মান 5 দেখে নাও, যে সম্পদ সৃষ্টির উপাদান, পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠছে কেন, এটা ইম্পর্টেন্ট আছে, এটা দাগ দিয়ে রাখলাম। জলবিদ্যুৎ কেন্দ্রের অনুকূল পরিবেশ ইম্পর্টেন্ট আছে। তারপরে সম্পদের কার্যকরী তত্ত্ব, সম্পদ বিনাশের কারণ, সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। তারপর খনিজ দ্রব্যের ও উদাহরণস্বরূপ শ্রেণীবিভাগ, দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল অবস্থা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। অচিরায়ত শক্তির বিভিন্ন উৎস এবং তার ব্যবহার। তাহলে প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম যে কমপ্লিটলি যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন 40 নাম্বার পরীক্ষা দিচ্ছ, ভূগোলের একটা স্কোরিং সাবজেক্ট, তোমাদের কমপ্লিটলি সাজেশন দেওয়া হলো। এইভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা সেকেন্ড এবং থার্ড আমরা নিয়মিতভাবে অধ্যায়ভিত্তিক প্রশ্ন প্র্যাকটিস করতে তোমাদের দিয়ে দেবো এবং তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। এবং যদি প্রশ্নে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল HTP Bagish education এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কও দেবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 9434160271। তোমাদের জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। তোমরা প্রত্যেকে ভালো পরীক্ষা দিও, তোমাদের সাফল্যে কামনা রইলাম। এবং অবশ্যই তোমরা কিন্তু আবার বলছি যে তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে কিন্তু অবশ্যই এই ভিডিওটি বা ক্লাসটি শেয়ার করে দিও এবং অবশ্যই লাইক প্রদান করো এবং কমেন্ট করতে একদম ভুলবে না। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে। এরপর সকলে ভালো থেকো, ভালো পরীক্ষা দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।